বৈদিক আধ্যাত্মিকতায় সাতটি চক্রের কথা আমরা প্রায়ই শুনে থাকি। স্পিরিচুয়াল বডি অর্থাৎ আমাদের এই আধ্যাত্মিক শরীরে সাতটি চক্রের উপস্থিতির বর্ণনা আমরা পাই। এই সাতটি চক্র আমাদের আধ্যাত্মিক শরীরের সাতটি রূপের প্রতিনিধিত্ব করে এবং প্রত্যেকটি চক্র যা এক একটি আমাদের শরীরে গভীরভাবে যুক্ত। আবার এই সাতটি চক্রকে এই মহাবিশ্বের সমস্ত শক্তির কেন্দ্র বলে মান্যতা দেওয়া হয়েছে। এই সাতটি চক্রকে আমরা কুন্ডলিনী চক্র বলেও জেনে থাকি। আমাদের মধ্যে অনেকেরই কুন্ডলিনী চক্র জাগ্রত থাকে ধ্যান বা কোনো রকম শক্তিপাত ছাড়াই। তবে সবথেকে আশ্চর্যজনক এবং দুঃখের ব্যাপারটা হলো যে তারা তাদের অবহেলার কারণে কখনোই জানতে পারে না যে তাদের কুন্ডলিনী শক্তি জাগ্রত আছে কিনা। আমাদের মনে বারবার প্রশ্ন আসতে থাকলেও এই সাতটি চক্রের মধ্যে এমন কি লুকিয়ে আছে তা আমরা কখনোই জানতে পারি না। যদিও বৈদিক গ্রন্থের উপর এই সাতটি চক্র সম্পর্কে গভীরভাবে বর্ণনা করা হয়েছে এবং এই গ্রন্থগুলিকে আধার করে আজকের ভিডিওতে আমরা কুন্ডলিনী চক্র সম্পর্কে বিস্তারিত জানব, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। বন্ধুরা, যোগশাস্ত্রে যে সাতটি চক্রের কথা বলা হয়েছে সেগুলি হল মূলাধার, স্বাধিষ্ঠান, মণিপুর, অনাহত, বিশুদ্ধি, আজ্ঞা এবং সহস্রার চক্র। স্পিরিচুয়াল বডি অর্থাৎ আধ্যাত্মিক শরীরের প্রথম চক্রটি হল মূলাধার চক্র। এটি নাভির নিচে অবস্থিত। মলদ্বার এবং লিঙ্গের মাঝে চারটি পাপড়ি সহ ভিত্তি বা আধার চক্র। 99% মানুষের চেতনা এই চক্রেই আটকে আছে এবং তারা সারাটি জীবন এই একই চক্রে থেকেই মারা যান। যাদের জীবন উপভোগ, যৌন বাসনা, অলসতা এবং ভোজন দ্বারা প্রভাবিত হয়, তাদের মূল শক্তি এই চক্রের চারপাশেই কেন্দ্রীভূত থাকে। এই চক্র জাগরণের পদ্ধতি অনুসারে মানুষ যতক্ষণ পর্যন্ত এই চক্রের মধ্যে কেন্দ্রীভূত থাকে ততক্ষণ পর্যন্ত সে পশুর অনুরূপ বিবেচিত হয়। আর যদি আপনি সঠিক পদ্ধতিতে এই চক্রটিকে জাগ্রত করে তোলেন, তাহলে আপনি এই সমস্ত জিনিস থেকে সম্পূর্ণভাবে মুক্ত হয়ে যেতে পারবেন। যদি আপনি নিদ্রা, যৌনকর্ম এবং অনিয়ন্ত্রিত ভোজন থেকে বিরত থেকে ক্রমাগত এই চক্রের ওপর ধ্যান করেন, তাহলে এই চক্রটি জেগে উঠতে শুরু করবে। এই চক্র জাগ্রত হলে ব্যক্তির মধ্যে সাহসিকতা, নির্ভীকতা ও আনন্দের বোধ জাগ্রত হয়।
আপনারা এমন অনেক মানুষকে দেখে থাকবেন যারা 100 বছরেরও বেশি জীবিত থাকেন, বিশেষ করে যারা সাধু সন্ন্যাসী কিংবা যারা আধ্যাত্মিকতার সঙ্গে যুক্ত রয়েছেন। এর কারণটি হলো তাদের মধ্যে মূলাধার চক্রের সক্রিয়তা রয়েছে। যদি আপনিও আপনার মধ্যে এই চক্রটিকে জাগ্রত করতে চান, তাহলে আপনার মধ্যে সর্বপ্রথম যেটা থাকা প্রয়োজন সেটা হলো ত্যাগ স্বীকার। আর তাছাড়াও যে কোনো সিদ্ধিপ্রাপ্তি করার জন্য সাহসিকতা, নির্ভীকতা ও সচেতনতার খুবই প্রয়োজন হয়। আধ্যাত্মিক শরীরের দ্বিতীয় চক্রটি হল স্বাধিষ্ঠান চক্র। এই চক্রটি জননেন্দ্রিয়ের 2 থেকে 4 আঙুল উপরে অবস্থিত এবং যা 6টি পাপড়িযুক্ত। যদি আপনার শক্তি কেবলমাত্র এই চক্রের ওপর কেন্দ্রীভূত থাকে, তাহলে আপনার জীবনে অনেক হাসি, আনন্দ, বিনোদন এবং ঘোরাঘুরি করার প্রবণতা দেখা যায় এবং এই সব করতে করতে কখন আপনার জীবন কেটে যাবে তা আপনি নিজেই বুঝতে পারবেন না। এই ধরনের মানুষেরা জীবনে শুধু সুখের পেছনে দৌড়াতে থাকে। এরা সুখ লাভের জন্য সব কিছুই করতে পারে। দেখুন, জীবনে আনন্দ এবং বিনোদন থাকা খুবই জরুরি, কিন্তু এসবের অভ্যেস থাকা মোটেও ভালো নয়। অতিরিক্ত মজা, আনন্দ এবং বিনোদন মানুষের চেতনাকেও অচেতনের দিকে ঠেলে দেয়। দেখুন, যখন আমরা কোনো সিনেমা দেখি তখন সেই 1 থেকে 2 ঘন্টা নিজেদের বাস্তবতাটাকে ভুলে সেই কাল্পনিক কাহিনীর সঙ্গে নিজেদের তুলনা করি এবং এই কাহিনীটিকে আমাদের সত্য বলে মনে হয়, যার কারণে নিজেদের বাস্তব জীবনকেও সেই কল্পনার দুনিয়ার সঙ্গে দেখতে চাই। অর্থাৎ এই কাল্পনিক জগতের সঙ্গে সংযুক্ত হয়ে আপনি যা যা অনুভব করবেন সেটাই আপনার অচেতন জীবনযাপনের প্রমাণ। এই চক্র জাগ্রত হলে নিষ্ঠুরতা, অহংকার, অলসতা, অবহেলা, অবাধ্যতা, অবিশ্বাস প্রভৃতি খারাপ গুণগুলি আমাদের ভেতর থেকে নষ্ট হয়ে যায়। এটিকে সিদ্ধিলাভ করতে হলে এসব খারাপ গুণের অবসান হওয়া প্রয়োজন, তবেই সাফল্য আপনার দরজায় কড়া নাড়বে। আধ্যাত্মিক শরীরের তৃতীয় চক্রটি হল মণিপুর চক্র বা নাভি চক্র, যা নাভির মূলে স্থিত রক্তবর্ণের এই চক্রটি 10টি পাপড়ি নিয়ে গঠিত। যে ব্যক্তির চেতনা বা শক্তি এই চক্রে একত্রিত হয় তার কাজের প্রতি প্রবল আবেগ থেকে থাকে। তাই এই ধরনের লোকেদের কর্মযোগীও বলা হয়। এই লোকেরা বিশ্বের সব কিছুই করতে প্রস্তুত থাকেন।
আপনার কাজকে ইতিবাচক মাত্রা দিতে এই চক্রে মনোনিবেশ করবেন। এই চক্র যখন সক্রিয় হয় তখন লোভ, লালসা, হিংসা, লজ্জা, ভয় এবং ঘৃণা ইত্যাদি খারাপ গুণগুলি আমাদের ভেতর থেকে নষ্ট হয়ে যায়। এই চক্রটি মূলত আত্মশক্তি প্রদান করে এবং সিদ্ধি লাভ করতে হলে আমাদের আত্মপ্রবণ হওয়া খুবই প্রয়োজন। মনে রাখবেন, আত্ম উপলব্ধি করার জন্য এটি উপলব্ধি করা প্রয়োজন যে আপনি শুধুই একটি দেহ নন, আপনি একটি আত্মা। আত্মশক্তি, আত্মবিশ্বাস এবং আত্মসম্মানের সাথে জীবনের কোনো লক্ষ্যই দুর্লভ নয়। আধ্যাত্মিক শরীরের চতুর্থ চক্রটি হল অনাহত চক্র বা হৃদচক্র। হৃদয়স্থানে অবস্থিত 12টি পাপড়িযুক্ত এবং স্বর্ণবর্ণে সজ্জিত চক্রটি হল অনাহত চক্র। যদি আপনার শক্তি অনাহত চক্রে সক্রিয় থাকে তাহলে আপনি একজন সৃজনশীল মানুষ হবেন, অর্থাৎ প্রতি মুহূর্তে আপনি নতুন কিছু না কিছু তৈরি করার চিন্তা করবেন। আর এই শক্তিরই কারণে আপনি চিত্রশিল্পী, কবি, গল্পলেখক, ডিজাইনার ইত্যাদি হতে পারবেন। হৃদয়কে সংযত করে তার ওপর ধ্যানকে কেন্দ্রিত করলে এই চক্রটি জাগ্রত হয়। বিশেষ করে রাতে ঘুমানোর আগে এই চক্রে নিয়মিতভাবে ধ্যান কেন্দ্রিত করলে এই চক্রটি জাগ্রত হতে শুরু করে। তখন লোভ, লালসা, প্রতারণা, হিংসা, উদ্বেগ, মোহ, বিবেচনা এবং অহংকার সমাপ্ত হয়ে যায়। এই চক্রের জাগরণের সাথে সাথে ব্যক্তির মধ্যে ভালোবাসা ও মায়া মমতার জাগরণ হয়। আর যখন এটি জাগ্রত হয় তখন ব্যক্তির মধ্যে সময় জ্ঞান স্বয়ংক্রিয়ভাবে প্রকাশিত হতে থাকে। ব্যক্তিটি খুবই আত্মবিশ্বাসী, চরিত্রবান, দায়িত্বশীল এবং আবেগের দিক থেকে অত্যন্ত ভারসাম্যপূর্ণ ব্যক্তিত্ব হয়ে ওঠেন। এমন একজন ব্যক্তি যে অত্যন্ত পরোপকারী এবং স্বার্থপরতা ছাড়াই মানবতা প্রেমিক এবং সবার প্রিয় হয়ে ওঠেন। আধ্যাত্মিক শরীরের পঞ্চম চক্রটি হল বিশুদ্ধি চক্র। এই চক্রটি আমাদের শরীরের গলার উপরিভাগে স্বরযন্ত্রের কেন্দ্রে অবস্থিত আছে এবং এই স্থানে মাতা সরস্বতী দেবীর স্থান রয়েছে। এই চক্রটি 16টি পাপড়িযুক্ত হয়ে থাকে।
সাধারণভাবে যদি আপনার শক্তি এই চক্রের চারপাশে কেন্দ্রীভূত হয়, তাহলে আপনি খুবই শক্তিশালী হবেন। কণ্ঠকে সংযত করার মাধ্যমে এবং তার উপর ধ্যানকে কেন্দ্রিত করলে এই চক্রকে জাগ্রত করা যায়। এই চক্র জাগ্রত হলে 16টি কলা এবং 16টি বিভূতির জ্ঞান মানুষ অতি সহজেই লাভ করে ফেলে। এমনকি একজন সাধক এই চক্রকে জাগ্রত করে ক্ষুধা এবং তৃষ্ণার নিবারণ করতে পারেন। একই সঙ্গে শরীরের ওপর হয়ে যাওয়া আবহাওয়ার প্রভাবকেও তিনি রোধ করতে পারেন। আধ্যাত্মিক শরীরের ষষ্ঠ চক্র হল আজ্ঞাচক্র। ঘন নীল বর্ণের দুইটি পাপড়িযুক্ত মানবিক শরীরের কপালের দুই চোখের মাঝেই আজ্ঞাচক্রটি অবস্থিত। সাধারণত যে ব্যক্তির এই স্থানে সবথেকে বেশি শক্তি কেন্দ্রিত থাকে, এমন ব্যক্তি অনেক বুদ্ধিমান, সংবেদনশীল এবং তীক্ষ্ণ মনের হয়ে ওঠেন। কিন্তু তাদের আরেকটি বিশেষ গুণ হল যে তারা সব জানা সত্ত্বেও চুপচাপ থাকাই পছন্দ করেন, আর একেই বলে বুদ্ধিবৃত্তিক সিদ্ধি। আমাদের দুই চোখের মাঝখানের স্থানে দুই ভুরুর মাঝে ধ্যানকে কেন্দ্রিত করলে বা অনুশীলন করলে এই চক্রটি জেগে উঠতে শুরু করে। যদি আপনি এই চক্রকে সক্রিয় করতে পারেন, তাহলে বুঝবেন আপনি বৌদ্ধিক স্তরে সিদ্ধি লাভ করেছেন। বৌদ্ধিক সিদ্ধি আপনাকে শান্তি দেয় ও মুক্তির পথ খুঁজে দেয়। প্রকৃতপক্ষে এই চক্রে অকল্পনীয় ক্ষমতা এবং সিদ্ধি বসবাস করে। এই আজ্ঞাচক্রের জাগরণের কারণে এই সমস্ত শক্তিগুলি স্বয়ংক্রিয়ভাবে জেগে ওঠে এবং ব্যক্তি একজন সিদ্ধ পুরুষ হয়ে ওঠেন। আমাদের আধ্যাত্মিক শরীরের সপ্তম এবং শেষ চক্রটি হল সহস্রার চক্র, যা হাজারটি পাপড়িযুক্ত এবং এটি মস্তিষ্কের একদম কেন্দ্রে অবস্থিত। মূলাধার চক্র থেকে শুরু করে আজ্ঞা চক্র পর্যন্ত সমস্ত চক্রকে জাগ্রত করার মাধ্যমে এই সহস্রার চক্রে পৌঁছানো যায়। যদি কোনো ব্যক্তি কঠোর নিয়ম ও অনুশীলনের মাধ্যমে এই স্থানে পৌঁছে যান, সেক্ষেত্রে তিনি এক পরমানন্দময় শরীরে অধিষ্ঠিত হবেন এবং পরম শান্তি অনুভব করবেন। এমন ব্যক্তিদের মোক্ষলাভের জন্য সন্ন্যাস কিংবা সিদ্ধিলাভের প্রয়োজন হয় না এবং ক্রমাগত ধ্যানের মাধ্যমে এই চক্রকে আরও বেশি শক্তিশালী করা যায়।
এই চক্রটি যত বেশি শক্তিশালী হবে, আপনার স্পিরিচুয়াল পাওয়ার তত বেশি মজবুত হবে। আপনি এই শক্তিকে কাজে লাগিয়ে খুব সহজেই অপরের মাইন্ড রিড করতে পারবেন, আপনার যা ইচ্ছে সেটাই প্রাপ্ত করতে পারবেন। মনে রাখবেন, এটিই হলো চেতনার দ্বার এবং মুক্তি লাভের একমাত্র পথ। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানলাম যে আধ্যাত্মিক শরীরে কুণ্ডলিনীর 7টি চক্রের প্রভাব এবং তাদের অবস্থান সম্পর্কে। তবে আপনার মধ্যে এই চক্রগুলির কোনোটির প্রভাব বেশি বা কম থাকতেই পারে, আর সেটা বোঝার জন্য আপনাকে একাকিত্বে থেকে নিয়মিত ধ্যানের অভ্যেস করতে হবে। আর এইভাবেই আপনি আপনার শক্তিকে সঠিকভাবে বুঝতে পারবেন, কারণ একাকিত্বের অসম্ভব ক্ষমতা রয়েছে। যদি আপনি একাকিত্বের শক্তিকে না জেনে থাকেন কিংবা একাকিত্বে থাকার উপায়টি না জেনে থাকেন, তাহলে এই সম্পর্কিত ভিডিও আমাদের চ্যানেলে অলরেডি দেওয়া রয়েছে, আপনি চাইলে একবার দেখে নিতে পারেন। ভিডিওটির লিঙ্ক আপনি এই ভিডিও ডিসক্রিপশান বক্সেই পেয়ে যাবেন। কিন্তু আপনাকে বলে রাখি যে এই তথ্য শোনার পরই আপনি যদি কুন্ডলিনী চক্র জাগরণের জন্য ধ্যান করতে চান, তবে নিঃসন্দেহে আপনি তা করতে পারেন। কিন্তু কুণ্ডলিনীকে জাগ্রত করতে হলে আপনার একজন শক্তিশালী পরামর্শদাতা বা আধ্যাত্মিক গুরুর প্রয়োজন হবে, যিনি আপনাকে এই শক্তি জাগরণের সঠিক পথ দেখাবেন। বন্ধুরা, এই একটি ভিডিওতে কুণ্ডলিনী চক্রের সম্পর্কে সমস্ত তথ্য প্রদান করা সম্ভব নয়। যদি আপনারা কুন্ডলিনী চক্র নিয়ে আরও বিস্তারিত জানতে চান, তাহলে কমেন্ট বক্সে অতি অবশ্যই লিখে জানান। আমি আপনাদের মতামত অনুযায়ী এই সম্পর্কিত পরবর্তী ভিডিওটি উপস্থাপন করব। তাহলে আজকের মতো এই পর্যন্তই। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং অন্যদের সঙ্গে শেয়ার করবেন। ফিরে আসছি আবারও একটি শিক্ষামূলক ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।